কি হইলে ভোল্টেজ আর নাই তো ঘর।
যদি লাগে তো বলতে আর নাই তো নাই। হুম।
তো হচ্ছে এইবারও খোলা খুলি দেরি রাখবেন না,
না না, আর দেরি নেই রে।
না যেরকমটা বলি। তো নমস্কার, আমি Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি আর কি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা জানেন যে আজকে এক দুর্দান্ত মেলা আছে নডিহা আসরে, আপনারা সবাই অবগত আছেন। সেখানে এক নম্বর যে প্রতিদ্বন্দ্বিতা মালিক আমাদের বামনি থেকে আগত, তো ওনাকে আজ আমরা পেয়ে গেছি এই ক্যামেরার সামনে। তো এই ভোর ভোর আপনার সামনে এক দুর্দান্ত আপডেট তুলে ধরবো যে এই আসরে লড়াই কিরকম হবে, ইনার চান্স কখন আছে এবং আজকে কিরকম কাড়ার মৌসুম আছে। তো বলছি নমস্কার।
নমস্কার,
প্রথম আপনার একবার নাম পরিচয়টা।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো বলছি সোয়েটার টোয়েটার খুলে দিলেন, ঠান্ডা কি আপনার লাগছে না?
এখন আস্তে আস্তে কাড়ার সঙ্গে থাকে মানে গরম দিয়ে দিছে।
গরম নিয়ে?
হ্যাঁ
যাই হোক যাই হোক, আর টুকু আগুনও পোহা আছে।
হ্যাঁ,
তো বলছিলাম আজকে তো নডিহা আসর আগত, তো কিরকম কি আশা রাখছেন আজকে, কিরকম কি কাড়াই খেলা দেখাবে?
আগত। এখন কাড়ার উপর মোটামুটি ভরসা আছে যে খেলা দেখাবে কি, এখনো পর্যন্ত মানে নিরাশ করে নাই পাবলিককে, সেই হিসাবে আশা করছি যে পাবলিককে মনোরঞ্জন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ভোল্টেজ টোল্টেজ দিয়ে বা জানিস না?
না না, সেরকম কিছু বলতে নেই।
না বলি অনেক অনেক মালিক তো ভোল্টেজ দিয়ে আনে, তো যে আপনার কোনো আছে না অনেক ভোল্টেজ লাগলেই ভোল্টেজ কি হইলে ভোল্টেজ আর নাই তো ঘর।
হ্যাঁ, সে তাকে অবশ্য। না, আমাদের কোনো ভোল্টেজ নাই, যদি লাগে তো ভোল্টেজ আর নাই তো নাই। হুম।
তো ব্যাপারটা কতক্ষণে আজকে চান্স দিব বলেছে আপনাকে লক্ষ্মীকান্ত বাবু?
মানে 10টা থেকে 10:30টার মধ্যেই চান্স দেবো বলেছি।
10টা থেকে 10:30টার মধ্যে চান্স দিব বলেছে।
হুম।
দুটো ধরে কাঁপছে ফোনটা। তো বলছিলাম তাহলে আজকে বাকি যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি আশা করি সমস্ত কিছু পৌঁছে গেছে। কিরকম কি বাকি কাড়ার মৌসুম আছে কি দেখলেন তো সকল কাড়া
না, দেখতে না যে আমাদের এখানে নামাইছি, আর তারপরে এখানে এখন এইবার যাবো আস্তে আস্তে।
আস্তে আস্তে কি সকাল হইলেও মানে।
হ্যাঁ।
তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এইবারও খোলা খুলি দেরি রাখবেন না,
না না, আর দেরি নেই রে।
না যেরকমটা বলি ইয়া আসর দেখলাম
না, ওটা হয়ে গেছিল, মানে সবার সাতবার লাগাই কিছু নাই হয়েছিল, ওখানে এরকম হয়েছিল আর কি।
ওখানে এরকম হয়েছিল কি ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম সেদিনে।
যাই হোক, তো এবারও আশা করছি সেই চেষ্টাটা করবেন না, মানে খুলে দেওয়া মাত্র যেমন আসর চলে যায় সেইটুকু ব্যবস্থাটা আপনিও রাখবেন এবারে, যেমন দর্শকটুকু নজর আসে।
না। হ্যাঁ, খুলে দাও। হুম হুম।
খুলতে নাই পারলে ফার্স্ট চান্সেই দরকার হয়, মানে দাঁতেই কাটে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা দেখে পরিস্থিতি দেখে সেরকম ব্যবস্থা কিছু করা হবে।
দেখা যাক। হুম হুম।
তো বলছিলাম এই যে কাড়াটা লাগবে মাঠ টাট তো আশা করি সকাল সকাল ঘোরাঘুরি এখন তো বলছে হয়নি, আসে নাই মানে।
না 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 না।
তো যাই হোক, উনি আগে কাড়াটা এসে বাঁধবে না কমিটি,
হ্যাঁ, বলেছে তো যে আমরা কাড়া বাঁধবো, তারপরে বাইরে কাড়া ঘাঁকাবে।
তারপর বাইরের কাড়াকে হাঁকাবে।
হুম।
তো আপনার জোড়ার কার সঙ্গে আছে?
লক্ষ্মীকান্ত মাহাতো, নডিহা।
তো ওটা প্রাইসটা কত আছে?
51,000।
51,000 টাকা। তো যাই হোক, সমস্ত বিবরণটা বললেনই। তারপরে এরপরে বলুন যে কাড়াটার মানে ক্যাপাসিটিটা আর কি, আজকে তো বজর হবে কি না?
দেখুন, ওটা বলা মুশকিল। এইবার আমাদেরও জিনিসটা মানে পরাজয় হয়ে আছে, এখন কতটা কি আর ইয়া হয়ে আছে সেটা তো বলতে পারছি না, ওটা আর কি ওই সেই সময় বলবে বজর হবে কিনা।
হুম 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 বজর হবে কি না হবে। সেরকম যদি একটা পরিস্থিতি তৈরি হয় তাহলে বজর হতেও পারে।
মানে আগের গিলা যেরকম এই যে স্পিডে যায় অবশ্য বজর দেই, হ্যাঁ এক ব্যাগে যায় মানে আবার ধমকা ধমকি নেই, ফুল স্পিডে ওই বজরটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এর আগে লড়াইলে যেমন দেখা আছে আর কি। হুম হুম
তাহলে এবার কি হবে, এবার পরাজয় হয়ে আছে তো, আর 3 মাসও হয়নি এখন, দেখা যাক।
হ্যাঁ, কিরকম কি পরিস্থিতি তৈরি আছে।
হ্যাঁ।
তো যাই হোক, তো দর্শক বন্ধুরা, ভিডিও ছোট্টখাটো কিন্তু আমি তুলে ধরবো। এরপর যে কাড়াটি আছে সেই কাড়াটির মৌসুম আমি আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন এখন কিরকম ভাবে বর্তমানে রয়েছে। নমস্কার।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, এ কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
আচ্ছা ভাই,
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
ও
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ।
হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বারে বা, ওহো, বারে বারে সিঙ্গাড়া আলু চপ রে।
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন। কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এই আমার দমে।